এটা পাখির বাসা না মা, এটা লাইট। বাম্বু ক্যাফে ছোট আশ্রা, সিকরি রোড, বেনাপোল, যশোর। আজকে কত বছর হয়েছে একদিনও দেখি, আজকে একটু দেখি। হুম,
এটার এক দেড় বছর যাবেন মনে হয়।
আর এক দেড় বছর যাবে, তারে ভেঙে পড়বে। ওই দিন হয়তো দেখা যাচ্ছে আমরা চলে এসেছি, ঝাপাত করে পড়ে গেলাম।
মনে করেন এরকম যাই যাই ভেঙে বেরিয়ে গেল, বেরিয়ে ভেঙে।
মামাম, ওই দেখো, ওই দেখো মিনি। মাম্মা হাসি দাও, হাসি হাসি, মাশাল্লাহ লাগছে আমার মাম্মামের, ভালো লাগছে মা।
পাখির বাসাগুলো খুব ভালো লাগে।
এটা পাখির বাসা না মা, এটা লাইট।
না,
কোনটা
পাখির বাসা বা বিড়াল লেখা যাবে। আমি একটা বানাতে চাইলাম
তুমি একটু বানাতে চাইলে?
বিড়ালের জন্য।
এটা বিড়ালের জন্য একটা বানাবা, তোমাদের টম আর জেরির জন্য? আচ্ছা,
দুইটা দুইটা, একটা বড় একটা ছোট। এই যে
এসির তলে ছিল, এসির তলে ছিল তাই।
আমার বাবা একদিন এই জায়গায় নিয়ে এসেছিল।
বাবা একদিন নিয়ে আসলো, কবে নিয়ে আসলো? ওঠো উপরে দেখি কেমন পারো। বিসমিল্লাহ বলে ওঠো, ওঠো। আল্লাহু আকবার বলতে হয়।
বড় একটা
আমি ব্যাগ ধরবো, আমার ব্যাগটা অনেক বোঝা হয়ে যাচ্ছে তোমার কাছে। কোথায় যাচ্ছ? এদিকে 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 মা।
দিন আছে।
তাই বুঝতে পারছি।
কবে আসছিস তুমি?
এই কবে
আমার তো ভয় লাগছে এর উপরে, এই যে একটা পচা বাঁশ। ওমা, এই বাঁশটা পচে গেছে সত্যি তো, আজকেই যেন ভেঙে যাবে মনে হচ্ছে। ও মাশাআল্লাহ লাগছে সামনের দৃশ্য না মা?
ওই দেখো,
ওই দেখো।
আমি পানিতে দিচ্ছি।
না তুমি পানিতে পড়বা কেন মা? তুমি ওই চেয়ারটাতে বসো তো দেখি, লক্ষ্মী মেয়ের মতো বসো। যাও, মুখে টিস্যু দিতে নেই, বসো, আমার ব্যাগটা বসুক।
সব পুড়িয়ে খেয়ে
কে রে এটা? ও বাবা, এটা হাসি দিচ্ছে।
না
চলো এবার চলো, মাগরিবের আজান দেবে, চলো।
না
তুমি আজকে নামাজ পড়িলে? কয়বার পড়িলে?
দিয়ে
কয়বার নামাজ কয়বার হয়? দুইবার পড়িলে মোটে নামাজ। তো চলো, দুইবারই হয়েছে, চলো। ও আমার সোনা, সুন্দর করে সাবধানে নামো, সাবধানে নামতে হবে। মেয়ে ঝাঁপ মারলে হবে না, ও ঝাঁপ মারতে যাচ্ছে। ওই দেখেছো, এমনি একটা বাস পচে গেছে, একটা বাস।
আস্তে আস্তে এসে পড়ে যাবো বাসায়
চলো চলো চলো, দুষ্টুমি করছো কিন্তু এইবার।
আমার হাতে
ভাই ধরতে দাও,
লাভো লাভো আস্তে আস্তে।
আপনি লাদেন না, আমার নাম।
না তুমি লাভো, পড়ে যাবো হলো।
তুমি নামো, তুমি নামো, তাড়াতাড়ি নামো। চলো চলো চলো, আবার তাকাচ্ছ কেন? চলো চলো চলো। আমাদের গাড়ি কই? গাড়ি কই? ওই যে, শিখে চলো, শিখে চলো। সুজন, কয় বছর হয়েছে বানানো? দুই বছর? দুই বছর না তিন বছর? বাম্বু ক্যাফে ছোট আশ্রা, সিকরি রোড, বেনাপোল, যশোর।